আপু সম্বোধনে ক্ষুব্ধ চিকিৎসক, রুম থেকে বের করে দিলেন রোগীর অভিভাবককে। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শেরপুর 250 শয্যা জেলা সদর হাসপাতালে এক রোগীর স্বজন ডাক্তারকে আপু ডাকায় অভিভাবকসহ ওই রোগীকে রুম থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার দুপুরে জেলা সদর হাসপাতালের জরুরি বিভাগের কর্তব্যরত মেডিকেল অফিসার ডাক্তার মার্জিয়া খাতুন জরুরি বিভাগের রুম থেকে ওই রোগীকে বের করে দেন। অভিযোগকারী রোগীর স্বজন শহরের নয়নী বাজার মহল্লার কাজী মাসুম জানান, বেলা 2টার দিকে তার ছোট মেয়ে জান্নাতুল ফেরদৌস মামিয়ার প্রচণ্ড পেট ব্যথা নিয়ে জেলা সদর হাসপাতালের জরুরি বিভাগে আসেন। এ সময় কর্তব্যরত ডাক্তার অনন্যা তাকে জরুরি কিছু ওষুধ লিখে দেন। হাসপাতালে ওষুধগুলো না পেয়ে বাইরে বিভিন্ন দোকানপাটে খুঁজতে থাকেন তিনি। এক পর্যায়ে একটি ওষুধ না পেয়ে প্রায় আধা ঘণ্টা পর আবারও জরুরি বিভাগের মেডিকেল অফিসারের রুমে প্রবেশ করে দেখেন আগের ডাক্তার অনন্যা ডিউটি শেষ করে চলে যাওয়ায় পরবর্তী ডিউটিতে আসেন ডাক্তার মার্জিয়া খাতুন। কাজী মাসুমের অভিযোগ, এ সময় রোগীর অভিভাবক বিনয়ের সাথে ডাক্তার মার্জিয়াকে আপু সম্বোধন করে বলেন, আগের ডাক্তার যে ওষুধটি দিয়েছিলেন সেই ওষুধটি পাওয়া যাচ্ছে না, অন্য কোনো ওষুধ দেওয়া যায় কিনা। একথা শুনেই ডাক্তার মার্জিয়া ক্ষিপ্ত হয়ে উঠে বলেন, আপু বলছেন কেন, আমি মেডিকেল অফিসার, যান বের হয়ে যান।
ঘটনা হচ্ছে উনি একজন সংবাদকর্মী, বুঝছেন, উনি নিজে একজন সংবাদ।
আমার মেয়ে হঠাৎ করে সকাল থেকে পেটের ব্যথা, তখন আমি আমার মেয়েকে নিয়ে আসি, আমার মেয়েকে নিয়ে আসি এইখানে ইমার্জেন্সিতে। তখন এক ডিউটি ডাক্তার ছিল, হিন্দু মহিলা, উনি আমার লেখা দিয়ে গেল ভর্তি এবং ওষুধ লেখা দিয়ে গেল। ওই ওষুধটা আমি নিয়ে এই ফার্মেসিতে যাই, ওটা মিলে নাই। পরে আমি আয়সা দেখি আরেক ডিউটি অফিসার মহিলা, উনি যখন আমি বলতেছি আপু এই ওষুধটা তো অ্যাভেলেবল নাই, আপনি এটা চেঞ্জ করে দেন তো দেখা যায়। উনি বলতেছে আমাকে আপু আপু বলবেন না, আমি মেডিকেল অফিসার। আমি বললাম যে আপনি মেডিকেল অফিসার, আপনি কি আপু বলা কি আমার পাপ হইল? কয় আপনি উত্তেজিত, আমি একটু রাগ করে বলছি এটা কি আপনাকে আপু বলা আমার পাপ হইল? তখন আমারে বলতেছে বেরিয়ে যান আপনি, কয়েকবার 3-4 বার করে বেরিয়ে যান। আমি বললাম আমি বেরিয়ে যাবো, আমাকে আপনি চিনেন? আপনি কে? আমি বললাম আমি শেরপুর প্রেস ক্লাবের কার্যনির্বাহী সদস্য। এই কথা বলছি, তারপরে আমি চলে গেছি।
এখানে বসা বাচ্চা নিয়ে, আমার বাচ্চা নিয়ে, তাই না? তো ভাই আসছে, ভ্যাকসিনেশন করাইলো, এই যে মাসুদ ভাই আসলো, ভ্যাকসিনেশন করে আসি এই বলছে, আপুই বলছে, বসে বলছে যে আপু এটা আমার একটা ই, তে লেখালেখি করছে। করার পরে আপনার ওখানে কি লেখছে আমি তো জানি না, বললো যে এটা বোধ হয় এভেলেবেল না, তো এটা ই। তখন এসে বললো আপু আমি আপু নামে একটা মেডিকেল অফিসার, এটা বলছে। তখন বলছে মেডিকেল অফিসার তো আপনি ই করতে আসছেন, চাকরি করতে আসছেন, তাই না, এখানে জনসেবার, তা আপু ডাকলে কি ক্ষতি? বললাম না এত কথা, আপু ডাকলে কি সমস্যা নেতে? তাহলে আমি মেডিকেল অফিসার, আমি একজন ডাক্তার। বলো বলো ওই ডাক্তার আমরা আমার ইয়েরও আছে, তাহলে আপনি বেরিয়ে যান।
শুধু হচ্ছে না করছে, ওনাকে কিছুই বলি নাই। এরপরে আর আমি পরে উনি উত্তেজিত হয়ে বলতেছে, হ্যাঁ আপনি কি হয়ে গেছেন, আপনাকে আপু ডাকা যাবে না এসে। তখন আমি বলছি আমি মেডিকেল অফিসার। আপা ডাকতে পারে, আপা ডাকতে পারে, আপা ডাকে, অনেকেই ডাকে, আপা ডাকে।
আপা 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 ম্যাডাম, ম্যাডামের বাংলা কি?